Hello everyone, welcome to my new blog. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। হ্যাপি নিউ ইয়ার সবাইকে। হাজার চব্বিশ সাল আমরা হাসি কান্না সব মিলিয়ে সুন্দরভাবে কাটিয়ে দুই হাজার পঁচিশ সালে পা রাখছি। আশা করি দুই হাজার পঁচিশ সালটাও খুব ভালো যাবে। তবে এই ব্লগটা একত্রিশে ডিসেম্বর করা, I mean thirty first নাইটের জন্য, বাট আমরা কখনোই থার্টি ফার্স্ট নাইট ওইভাবে পালন করি না। শুধুমাত্র বাচ্চাদের জন্য আমরা ফ্রেন্ডরা মিলে একটু আর কি ছোটোখাটো একটা আয়োজন করছি। তবে আয়োজন করার প্রথমে একটা গন্ডগোল হয়ে গেছে, কেক আনতে গিয়ে কেকটা পড়ে গেছে, দেন আবার ওটা রিকভার করার জন্য যাওয়া লাগছে, মনটাই খারাপ হয়ে গেল প্রথমেই। আজকে আমরা আয়োজন করছি রোস্ট পোলাও, ডিম। যেহেতু আমরা পিকনিক করব তাই সবার কাঁধেই দায়িত্ব পড়ছে। তো আমাদের দুইটা ফ্রেন্ডকে পাঠাইছে বাজার করতে, তো আমরা আজকে বাজার করতে আসছি। মুরগি নিব, দেন চাল টাল যা কিছু লাগে সব কিছুই আমরা নিয়ে যাব। আমরা যেহেতু গৃহিণী তো সবারই বাজার করার অভিজ্ঞতা আছে, বাট আমার তো একটু বেশি আছে, যেহেতু আমার হাজব্যান্ড প্রবাসে থাকে, তো আমি তো টুকটাক বাজার বেশিই করি। বাজার করতে গিয়ে আমাদের সাথে আরেকটা ইনসিডেন্ট ঘটে গেছে। আমার সাথে আমার যে ফ্রেন্ডটাকে দেখছো তার সাথে দুইটা ফোন ছিল, ওর দুইটা ফোনেই চুরি হয়ে গেছে। তার জন্যে আসলে মনটা অনেক খারাপ হয়ে গেছে। আসলে ওই দিন মার্কেটে অনেক ভিড় ছিল, সবাই হয়তো কেনাকাটা নিয়ে ব্যস্ত ছিল। আমার ফ্রেন্ডেরও কিছু কাজ ছিল, সেই কাজগুলো করতে গিয়েই ফোনটা কীভাবে হারিয়ে গেছে খেয়াল করতে পারিনি। তো মনটা অনেক খারাপ ছিল। তো রান্না করতে করতে কিছুটা লেটও হয়ে গেছে। তবে একটা কথা বলবো, আমার ফ্রেন্ডটা মাশাআল্লাহ অনেক স্ট্রং, সব কিছু খুব সুন্দরভাবে সামলিয়েছে। আসলে এই যে রান্না বাড়াটা সব কিছু কিন্তু আমার ওই ফ্রেন্ডটাই করছে, যার সাথে এই ইনসিডেন্টটা ঘটছে। থানায় জিডি করা হয়েছে, জানি না ফোন পাবে কি না, আর হারিয়ে যাওয়া ফোন কতদূর পাওয়া যায় সেটাও জানি না। তবে আল্লাহর কাছে প্রে করি যেন ফোনগুলো পেয়ে যায়। তো এই যে দেখো আমাদের রান্নার আয়োজন চলছে। আমার ফ্রেন্ড কিন্তু খুব সুন্দর রান্না পারে। এই যে সব কিছু রান্না ও ওই করছে, আমরা জাস্ট হাতে হাতে টুকিটাকি কাজ করে দিচ্ছিলাম, কিন্তু এত জনের রান্না সব একসাথে করতে পারি না। এই যে এটা কিন্তু আমাদের আরেকটা ফ্রেন্ড, অবশ্য সম্পর্কে আন্টি হয়, বাট ফ্রেন্ডের মতোই সম্পর্ক, বয়স প্রায় সেম সেমই, এই জন্য তো সবাই মিলে রান্না করছিলাম আর অনেক আনন্দ করছিলাম। সবাই মিলে কাজ করলে কিন্তু একটুও বোরিং লাগে না, আর কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর সময়গুলো কিন্তু খুব সুন্দর কাটে, আর মনে হয় না যে এতগুলো কাজ আমরা করছি। আজকে আরও অনেক প্ল্যান আছে, তাই কাজগুলো খুব সবাই মিলে তাড়াতাড়ি করছি। হাতে হাতে করলে এমনিতেও কাজ খুব তাড়াতাড়ি হয়ে যায়।
আর হয়েও গেছে খুব তাড়াতাড়ি। আমরা প্রায় সবাই মিলে এক ঘন্টার মধ্যে রান্নাবান্না কমপ্লিট করে ফেলছি। দেখতে দেখতে প্রতিটা বছর চলে যায়। দুই হাজার চব্বিশ সাল খুব তাড়াতাড়ি চলে গেছে মনে হচ্ছে। আমাদের জীবন থেকে আরও একটি বছর চলে গেল। এই যে দুই হাজার চব্বিশ সালটা কে কীভাবে কাটিয়েছো সেটা কমেন্ট করে জানিও। মানুষের জীবনে ভালো মন্দ নিয়েই সব কিছু শুরু হয়। আমার তো দুই হাজার চব্বিশ সালটা ভালো মন্দ, হাসি কান্না সব কিছু নিয়ে কেটেছে। আলহামদুলিল্লাহ ভালো ছিলাম, সুস্থ ছিলাম। তোমাদের দুই হাজার চব্বিশ সাল কীরকম কেটেছে সেটা আমাকে জানিও। তবে দুই হাজার চব্বিশ সালে অনেকটা কান্নার মুহূর্তও আছে। দুই হাজার চব্বিশ সালে আলিফের আব্বু প্রবাসী গেছে। আমার প্রায় দুই হাজার চব্বিশ সাল থেকেই কিন্তু অনেক বড় বড় দায়িত্ব আমাকে পালন করা লাগছে, যা আগে কখনো কিন্তু লাগে নাই। দুই হাজার চব্বিশ সাল থেকেই কিন্তু আমার একটা যুদ্ধ শুরু হয়েছে, দুইটা বেবিকে নিয়ে নিজের সব কিছু মেনটেন করা, ঘরে বাহিরে সব কিছু সামলানো, সেটা কিন্তু আমার একাই করা লাগছে। তবে বছরের লাস্টে যে আমাদের সাথে এমন একটা ইনসিডেন্ট ঘটবে আমি কখনো ভাবিনি। যাই হোক, পরবর্তীতে কিন্তু সময়গুলো অনেক ভালো কেটেছে। সবাই মিলে আনন্দ করে এনজয় করে সময়টা কাটিয়েছি, সারা রাত গল্প করে। আমার ফ্রেন্ডও কিন্তু blogger, ও আর আমি একসাথেই blog করা শুরু করেছি। ও রিসেন্টলি ফোন কিনে নেবে, আর ফোন ছাড়া তো চলা যায় না, ফোন তো কিনতেই হবে। আর যেহেতু blog করে তো খুব ভালো একটা ফোনই কিনবে। ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে আশা করি। এই যে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। অবশ্য আমি রান্না করতেছি না, সবাই মিলেই রান্না করতেছি। আমি সবাইকে হেল্প করছি এই আর কি, because আমি কিন্তু এত পাকা রাঁধুনি না যে আমি রান্না করতে পারবো। আমি নিজের রান্নাটা খুব সুন্দরভাবে করতে পারি, I mean অল্প লোকের রান্না, বাট অনেকের রান্না একসাথে করতে গেলে একটু হিমশিম খেতে হয় এই আর কি। এই তো আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আগে আমরা বাচ্চাদের খাইয়ে দিব, সবারই যেহেতু সাথে বেবি আছে আর গৃহিণী ফ্রেন্ড বলে কথা, বেবি তো থাকবেই। তো সব বাচ্চারা একসাথে খেয়ে নেবে, দেন আমরা বড়রা একসাথে মিলে খাবো। এমনিতে তো সবার একসাথে খাওয়া হয় না, স্পেশাল কয়েকটা দিন যদি সময়টাকে মেমোরেবল করা যায় সেটাই অনেক, because যেই দিনটা চলে যায় সেটা কিন্তু কখনোই ফিরে আসে না। এই যে আমরা সবাই খেয়ে নিচ্ছি, রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছে, সব কিছু একেবারে পারফেক্ট হয়েছে, অনেক মজা করে সবাই খেয়েছি। আর বাচ্চারা খাবে বলে ঝাল অনেক কম দিয়েছি, এই জন্য বাচ্চারাও অনেক মজা পেয়েছে খেয়ে। খাওয়া দাওয়া শেষ করে দেন তৈরি হতে চলে যাব।
রাতে বারোটার আগে ছাদে যাব, বাট তার আগেও বাচ্চাদের সাথে কিছু সময় কাটাতে হবে। ওরা ওরা যেন সময়টাকে খুব সুন্দরভাবে পারফেক্টভাবে এনজয় করতে পারে, তার জন্য কিন্তু আমি ছোটোখাটো একটা আয়োজন করছি বাচ্চাদের জন্য। জাস্ট আমরা কিন্তু বড়রা ওইভাবে কোনো কিছুই করিনি, জাস্ট বাচ্চাদের জন্য সিম্পলভাবে একটা আয়োজন, কিছু বেলুন নিয়ে বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার। বাচ্চাদের জন্য জাস্ট অল্প কিছু বেলুনই এনেছি, এখন সবাই মিলে এই বেলুনগুলো ফুলাবে। সবচেয়ে বেশি বেলুন ফুলানোর চেষ্টা করছে রোজাইনা। দেখো কতক্ষণ যাবত একটা বেলুন ফোলানোর চেষ্টা করেই যাচ্ছে করেই যাচ্ছে, বাট ওর বেলুন কিছুতেই ফুলছে না। তার জন্য ও খুব বিরক্ত হয়ে যায় লাস্ট মোমেন্টে। বাট মারিয়াম, মোস্তাকিম, আলিফ ওরা খুব সুন্দরভাবে বেলুন ফুলাচ্ছিল, ওরা পারছিল, বাট বাট রোজাইনা কিছুতেই একটুও বেলুন ফুলাতে পারছিল না, এই জন্য খুবই বিরক্ত হয়ে গেছে। আর আমার কাছে খুব ভালোই লাগছিল। আর বাচ্চাদের এই এনজয়টাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, আর ওদের খুশিটাই খুব ভালো লাগে। যে কোনো ওকেশনে চেষ্টা করি বাচ্চাদের একটু খুশি করতে, because এই সময়টা তাদের কখনোই ফিরে আসবে না। আমরাও যখন ছোট ছিলাম তখন অনেকটাই এনজয় করতাম, এখন বুঝতে পারি আসলে জীবনটা কত জটিল হয়ে গেছে। তাই আমি চেষ্টা করি যে আমার বেবিদের যেই সময়টা, যেই বয়সটা, ওরা যেন খুব ভালোভাবে এনজয় করতে পারে, যে বড় হলে কখনো যেন আফসোস না থাকে। আমার সাধ্যের মধ্যে যতটুকু থাকে আমি ততটুকু ওদের জন্য করার চেষ্টা করি। একটু দেখো ওরা সব কিছু নিয়ে কতটা হ্যাপিলি সময় কাটাচ্ছে আর কতটা এনজয় করছে। ওদের এই খুশিটাই আমার কাছে অনেকটা ইম্পর্টেন্ট। যে কেকটা এনেছিলাম সেই কেকটা ওদের দিয়ে কেটে দেন ওদেরকে খাইয়ে আমরা ছাদে যাব সবাই মিলে এনজয় করার জন্য। কেক দেখে তো সবাই এক্সাইটেড, আর বাচ্চারা তো কেক অনেক পছন্দ করে। ওরা কেক খেয়ে একটু নাচানাচি করলো, দুষ্টামি করলো, গান সেরে ওরা খুবই এনজয় করছে সবাই মিলে। আর ছোট ছোট বাচ্চারা যখন এনজয় করে তখন ছোটোবেলার কথা খুব মনে পড়ে যায় যে ছোটোবেলায় এই এনজয়গুলো করতে আমরাও কত ভালোবাসতাম, বাট এখন সব কিছুই যেন ফ্যাকাশে হয়ে গেছে। এক গাদা দায়িত্ব, রেসপন্সিবিলিটি, টেনশন সব কিছু নিয়ে লাইফটা কাটাতে হয়। ছাদে গিয়ে দেখলাম অ্যাপার্টমেন্টের প্রায় সবাই চলে আসছে আর মিউজিক সিস্টেমের ব্যবস্থা করছে। এখনও বারোটা বাজেনি, তার মধ্যেই সবাই বাজি, ফানুস এগুলো উড়াচ্ছে। তবে যাই বলো, আমি কিন্তু এগুলোকে খুব ভয় পাই, বিশেষ করে বাজিকে খুব ভয় পাই।
আমি কখনো কিন্তু নিজের হাতে বাজি ফাটাই নাই, এমনিতে দূর থেকে দাঁড়িয়ে দেখছি মানুষ ফাটাচ্ছে, বাট নিজের হাতে কিন্তু কখনোই করি নাই। অনেক সময় অনেক জোরে ফাটলে সেই আওয়াজেও অনেক ভয় পাই। আমি মনে করি বাচ্চাদেরকেও এগুলো থেকে দূরে রাখা ভালো, কারণ কখন কি প্রবলেম হয়ে যায় বা বিপদ ঘটে যায় বলা যায় না। এই যে বারোটা বেজে গেছে আর শুরু হয়ে গেছে, সারা আকাশ কত সুন্দর লাগতেছে, সবাই প্রায় একসাথে বাজিগুলো ফোটাচ্ছে, খুবই সুন্দর লাগতেছে। কিন্তু আমাদের ছাদেও বাসার ছেলেগুলো বাজিগুলো ফোটাচ্ছে, সুন্দর লাগতেছিল। কিন্তু এই বাজি ফোটালে কিন্তু দেখতে সুন্দর লাগে আর ভালোও লাগে, বাট এগুলো কিন্তু অনেক রিস্কি। এই জন্য কিন্তু বাংলাদেশে এগুলোর জন্য নিষেধাজ্ঞা জারি হয়েছিল। তবে বছরের প্রথম একটা দিন কেউই কিন্তু সেই নিষেধাজ্ঞা মানে না, বিশেষ করে টিনেজের ছেলেগুলো সবচেয়ে বেশি এই দিনটাতে এনজয় করে। রোজাইনা তো অনেক ভয় পাচ্ছিল, এই জন্য আম্মুর কোলে উঠে বসে আছে। বললাম চলো নিচে চলে যাই, বাট নিচেও সে যাবে না, নিচে গেলে কান্নাকাটি করে ছাদে থাকবে, বাট অনেক ভয় পাচ্ছিল। কিন্তু অ্যাপার্টমেন্টের ছোট বড় সবাই কিন্তু ছাদে চলে আসছে সুন্দর এই আকাশটা দেখার জন্য। থার্টি ফার্স্ট নাইট রাত বারোটার পরে আকাশটা যে এত সুন্দরভাবে সজ্জিত হয়, দেখতে কার না ভালো লাগে বলো। আর বাচ্চারা তো অনেক এনজয় করে এই সময়টাতে। এই তো আমার বোনের হাজব্যান্ড বাজি ফাটাচ্ছে, বাজি ফাটাতে গিয়ে নিজেই ভয় পেয়ে গেছে। যাই হোক, বাচ্চাদেরকে আনন্দ দেওয়া আর কি। যাই হোক, সময়টা সবার সাথে অনেক ভালো কেটেছে আর খুবই ভালো লাগছে। আজকের ব্লগটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।